মানুষের আসল চরিত্র সংকটের সময় বেরিয়ে আসে। কেউ যদি দুর্দিনে আপনার পাশে দাঁড়ায়, তাহলে বুঝবেন সে আপনার আসল বন্ধু। অর্থের লেনদেনের সময়ে মানুষের চরিত্রের আসল রূপ ফুটে ওঠে। যে ব্যক্তি অর্থ প্রদানে সততা দেখায় এবং ঋণ গ্রহণে দায়িত্বশীল থাকে, তাকে বিশ্বাস করা যায়। স্বার্থপরতা বাদ দিয়ে যে অন্যের সাহায্যে এগিয়ে আসে, সেই সত্যিকারের মানুষ। যার কথা ও কাজে মিল রয়েছে, সেই ব্যক্তি সত্যিকারের বিশ্বাসী এবং সম্মানের যোগ্য। সুশৃঙ্খল ও ভদ্র ব্যবহার একজন মানুষের আত্মসম্মানের পরিচায়ক। একজন মানুষের আসল পরিচয় তার চরিত্রে। সৎ চরিত্র ও উচ্চ নৈতিকতাই একজন ব্যক্তির সফলতা এবং সম্মানের মূল চাবিকাঠি। একজন শাসকের উচিত প্রজাদের স্বার্থে কাজ করা এবং সুশাসনের মাধ্যমে রাজ্যে শান্তি ও সমৃদ্ধি নিশ্চিত করা। শিক্ষা এবং জ্ঞান হল মানুষের প্রকৃত সম্পদ। একজন শিক্ষিত ব্যক্তি সঠিক নৈতিক দিক নির্দেশনা ও জীবনের সঠিক পথ চিনতে সহায়তা করে। যে ছাত্র রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, সে জ্ঞানী হয়েও একজন অজ্ঞের মতোই থেকে যায়। কারণ মানুষ রেগে গেলে তার চিন্তাভাবনা ও বোঝার ক্ষমতা কমে যায়। তাই বিদ্যার্থীদের উচিত রাগ নিয়ন্ত্রণ করা। যে ব্যক্তি দান, ধ্যান এবং বিনিয়োগের আকারে অর্থ ব্যবহার করেন, তিনি সংকটের সময়ও খুব সুখে জীবন অতিবাহিত করেন। অর্থ উপার্জনের কিছু অংশ দাতব্য কাজে বিনিয়োগ করলে ধন সম্পদ দ্বিগুণ বৃদ্ধি পায়। দানের চেয়ে বড় সম্পদ আর কিছু নেই। অর্থ খুব ভেবেচিন্তে ব্যয় করা উচিত। যতটা প্রয়োজন ততটাই অর্থ ব্যবহার করা ভালো।
সর্বদা ভবিষ্যতের জন্য পরিকল্পনা প্রস্তুত রাখা উচিত। যাদের ভবিষ্যতের জন্য কোনো বিনিয়োগ বা পরিকল্পনা নেই, তাদেরকে পরবর্তীকালে আর্থিক সংকটে পড়তে হয়। অলসতা ত্যাগ করে সারাদিনের জন্য একটা সুন্দর প্ল্যান করে নিন। যে ব্যক্তিরা সারাদিনের পরিকল্পনা অনুযায়ী কাজ করেন তারা জীবনে সফল হন। হারানো টাকা ফিরে পাওয়া গেলেও কেটে যাওয়া সময় কোনো অবস্থাতেই ফিরে আসে না। তাই আগামীকালের জন্য কোনো কাজ স্থগিত করবেন না। আজকের সব কাজ আজই সম্পন্ন করুন। সময়কে সম্মান করে চললে প্রতিটি কাজেই সাফল্য পাবেন। শরীর অসুস্থ থাকলে জীবনের কোনো লক্ষ্যই পূরণ হবে না। তাই ফিট থাকতে প্রতিদিন সকালে হাঁটাচলা, যোগব্যায়াম এবং মেডিটেশন করুন। সুস্থ সবল থাকলে পূর্ণ শক্তিতে সব কাজ করতে পারবেন। যে ব্যক্তি পিতামাতার জন্য খারাপ কথা ও খারাপ ব্যবহার করেন তিনি হলেন সবচেয়ে বড় পাপী বা মহাপাপী হিসেবে গণ্য হন। একটি ভুল বাক্য বা শব্দ তাদের হৃদয়কে গভীরভাবে আঘাত করতে পারে। এই অবস্থায় ক্ষমা করলেও এই ভুলকে ঈশ্বরও কখনো ক্ষমা করেন না। কখনো কখনো লোকেরা আপনার সরল প্রকৃতির সুবিধা নিয়ে ফেলেন, সেজন্য একটু বুদ্ধিমান হওয়া এবং ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া খুবই জরুরি। যতই অর্থের প্রাচুর্য থাকুক না কেন, অযথা অর্থ ব্যয় করা এড়িয়ে চলা উচিত। ভবিষ্যতে কঠিন সময় এড়াতে অর্থ জমিয়ে রাখুন। অর্থ সঞ্চয়ের অভ্যাস আপনার ভবিষ্যতের জন্য উপকারী হবে। লোভের কারণে অনেক সময় মানুষই ইচ্ছাকৃতভাবে ভুল পথে চলেন, যে কারণে তাকে ভবিষ্যতে সমস্যায় পড়তে হয়। তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সঠিক বেঠিক চিন্তা করুন।
কঠোর পরিশ্রম এবং গুণ কোনো ব্যক্তিকে অর্থ উপার্জনে সাফল্য দেয়। তার কখনো অর্থ, সুখ এবং সম্পদের অভাব হয় না। টাকা পয়সা ও ধন সম্পদের চেয়ে ভালো গুণের মাধ্যমেই মানুষ ধনী হয়। যারা পরিশ্রমী তাদের জন্যে কোনো কিছুই জয় করা অসাধ্য কিছু নয়। শিক্ষিত কোনো ব্যক্তির জন্যে কোনো দেশই বিদেশ নয়। মিষ্টভাষীদের কোনো শত্রু নেই। বিরাট পশুপালের মাঝেও শাবক তার মাকে খুঁজে পায়। অনুরূপ যে কাজ করে অর্থ সবসময় তাকেই অনুসরণ করে। আদর দেওয়ার অনেক দোষ, শাসন করার অনেক গুণ। তাই পুত্র ও শিষ্যকে শাসন করাই দরকার, আদর দেয়া নয়। আড়ালে কাজের বিঘ্ন ঘটায়, কিন্তু সামনে ভালো কথা বলে। যার উপরে মধু কিন্তু অন্তরে বিষ, তাকে পরিত্যাগ করা উচিত। উৎসবে, বিপদে, দুর্ভিক্ষে, শত্রুর সঙ্গে সংগ্রামকালে, রাজদ্বারে এবং শ্মশানে যে সঙ্গে থাকে সেই প্রকৃত বন্ধু। একটি কুবৃক্ষের কোটরের আগুন থেকে যেমন সমস্ত বন ভস্মীভূত হয়, তেমনি একটি কুপুত্রের দ্বারাও বংশ দগ্ধ হয়। গৃহে যার মা নেই, স্ত্রী যার দুর্মুখ, তার বনে যাওয়াই ভালো, কারণ তার কাছে বন আর গৃহে কোনো তফাৎ নেই। দুষ্টা স্ত্রী, প্রবঞ্চক বন্ধু, দুর্মুখ ভৃত্য এবং সর্পগৃহে বাস মৃত্যুর দ্বার, এ বিষয়ে সংশয় নেই। বিদ্যা ব্যতীত জীবন ব্যর্থ। কুকুরের লেজ যেমন ব্যর্থ, তা দিয়ে সে গুহ্য অঙ্গ গোপন করতে পারে না, মশাও তাড়াতে পারে না। বইয়ে থাকা বিদ্যা পরের হাতে থাকা ধন একই রকম। প্রয়োজনকালে তা বিদ্যাই নয়, ধনই নয়। পরস্ত্রীকে যে মায়ের মতো দেখে, অন্যের জিনিসকে যে মূল্যহীন মনে করে এবং সকল জীবকে যে নিজের মতো মনে করে, সেই যথার্থ জ্ঞানী।